পটিয়াতে হরিণ খাইনের গেরামেতে কি সুন্দর এক আস্তানা, আমার শাহ মুসা মাওলানা। পটিয়াতে হরিণ খাইনের গেরামেতে কি সুন্দর এক আস্তানা, আমার মুসা বাবা মাওলানা। যেই দেখেছে মুসা বাবার নুরানি আস্তানা, সেই তো হলো পাগল পারা দিওয়ানা মস্তানা। বাবার নূর দেখিয়া কত আশেক দিওয়ানা, তারাই আল্লাহর রাস্তায়, রসুলের রাস্তায় পাড়ি দিল রে। তাদের মধ্যে আমি একজন, আর মুসাফির জামাল পাগলা, আর দ্বীন ইসলামের কাজ করব ইনশাআল্লাহ। পটিয়াতে হরিণ কাইনের গেরামেতে কি সুন্দর এক আস্তানা, আমার মুসা বাবা মাওলানা। বকাবকি করে মুসা ঘরে নিতে চাই না, যেই আশেকের ধৈর্য আছে খালি তো ফিরে না। আরে বাবার নূর দেখিয়া কত আশেক দিওয়ানা, তারাই আল্লাহর পাগল, রসুলের পাগল, ফানা ফিল্লাহ। মজনু হাল দিওয়ানা রে আল্লাহ রব ইয়া রাসূলুল্লাহ জিকির করে। আল্লাহ কইছে কোরআনেতে জিকিরে আম্বিয়া মুরসালিন আলা নূর। আমার মুসা বাবা জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, রসুলের প্রতি দরুদ পড়ে, সর্বদা কোরআন পড়ে।
বাবা ওসিয়ত করিল মুসা শাহরে, তিনি ওফাতের পরে আল্লাহ রাস্তায় যাইব চলে রে। তার আওলাদরা সে ওসিয়ত রাখতে বলে রে, বুকের উপর কোরআন দিয়া তসবি ছাড়া জায়নামাজ দিয়া ছাইড়া দিছে রে। আল্লাহর ওলি মুসা কিস্তি কি সুন্দর এক আস্তানা, আমার মুসা বাবা মাওলানা। পটিয়াতে হরিণ খাইনের গেরামেতে কি সুন্দর এক আস্তানা, আমার মুসা বাবা মাওলানা।